নমস্কার, দেখছেন NN বার্তা। গীতাঞ্জলি কালচারাল পরিবারের পরিচালনায় আজ বড় জাগুলি সত্যনারায়ণ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সারা বাংলা অঙ্কনশ্রী রত্ন অন্বেষণ প্রতিযোগিতা। জেলার পরে রাজ্যে পৌঁছে যাওয়ার এই সর্ববৃহৎ অঙ্কন প্রতিযোগিতায় প্রায় 1000 জনেরও বেশি প্রতিযোগী ও প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিল। মোট 6টি গ্রুপে প্রতিযোগিতাটি ভাগ করা হয়েছে। দেখুন আজকের এই অনুষ্ঠান বিষয়ে কর্তৃপক্ষেরা কি জানালেন NN বার্তার ক্যামেরার সামনে।
নমস্কার আপনাদেরও। আমরা অঙ্কনশ্রী রত্ন অন্বেষণ যেটা সারা বাংলা ব্যাপী করেছিলাম, যেটা জেলা স্তর হয়ে গেছে, এতদিন ধরে জেলা স্তরই চলেছে, যার আজকে রাজ্য স্তর প্রতিযোগিতা। জেলা স্তরে অংশগ্রহণ করেছে প্রায় 4000-এর ওপর। আজকে বাংলার প্রত্যেক জেলা থেকে সিলেক্টেড ক্যান্ডিডেটদের নিয়ে বড়জাগুলির রাম মন্দিরে, নদিয়ার রাম মন্দিরে আমরা অর্গানাইজ করেছি রাজ্য প্রতিযোগিতা অঙ্কনশ্রী রত্ন অন্বেষণের। এখানে আজকের প্রতিযোগী সংখ্যা প্রায় 1000 পার করে গেছে। আমরা আমাদের ভাবনা থেকেই আমরা ছোট থেকে ক্লাস মানে নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা বিভাগ রেখেছি, দুটি করে ক্লাস নিয়ে এক একটি বিভাগ। আমরা তিনটি চারটি ক্লাসের কথা ভাবতে পারি না, কারণ আমরা ভাবি সেটা যাতে প্রত্যেক প্রতিযোগীকে আমরা কিছু না কিছু তুলে দিতে পারি। আমরা নার্সারি থেকে প্রি নার্সারি পর্যন্ত একটা গ্রুপ রেখেছি, 1 থেকে 2 পর্যন্ত একটা গ্রুপ রেখেছি। এইভাবেই দুটি করে ক্লাস নিয়ে ক্লাস 10 পর্যন্ত আমরা ছটি বিভাগ রেখেছি। সকলকে শুভেচ্ছা বলতে আমার এতটাই ভালো লাগছে গীতাঞ্জলি পরিবারের পক্ষ থেকে যে আমরা যখন ভেবেছিলাম যে আমরা একটা প্রতিযোগিতা করব যেটা সারা বাংলাব্যাপী হবে, এতটা সাড়া পাবো, বাংলার মানুষ এতটা পাশে দাঁড়াবে, বাংলার প্রত্যেকটা জেলার যারা সিএইচ আছেন, যারা সেন্টার হোল্ডার আছেন, তারা আমাদের এভাবে সহযোগিতা করবেন, যেটা আগের বছর আমরা করেছিলাম 400 জন প্রতিযোগীকে নিয়ে, 456 জন ছিল, এবছর 4000 পার করে গেছে। এর চেয়ে বড় পাওয়া মনে হয় আমার গীতাঞ্জলি পরিবারের এর চেয়ে বড় পাওয়া হয় না। ধন্যবাদ জানাবো অবশ্যই বাংলার প্রতিটা মানুষকে, প্রত্যেকটা প্রতিযোগী প্রতিযোগিনীদের আমার একদম হৃদ্যিক অভিনন্দন। তারা যাতে আগামী দিনেও গীতাঞ্জলির পাশে থাকে সেই আশা রাখবো। তারা পার্টিসিপেট করছে, আসছে, শুধু নদিয়া নয়, আমাদের মেন অফিসটা নদিয়ায়, শুধু নদিয়া বলবো না, উত্তর 24 পরগনা সহ বাঁকুড়া, পুরুলিয়া, তার সাথে সাথে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং বীরভূম, প্রত্যেক জেলা থেকেই সিলেক্টেড ক্যান্ডিডেটরা আজকে উপস্থিত। কিছু সংখ্যক অ্যাবসেন্ট থাকলেও বেশিরভাগই উপস্থিত। এটা বড় জাগুলির রাম মন্দির, অর্থাৎ সত্যনারায়ণ মন্দির, বড় জাগুলি, নদিয়াতে অবস্থিত, চৌমাথার পাশে। গীতাঞ্জলি কালচারাল পরিবার আমাদের একটা কালচারাল ফ্যামিলি, আমাদের সাথে সবাই রয়েছে, আমাদের সদস্যরা সদস্যরা প্রত্যেকেই আছে। আমাদের এটা একটা ইউনিট যারা সারা বাংলার বুকে সাংস্কৃতিক কাজকর্ম নিয়ে সারা বছর থাকে। আজ নিয়োগী গীতাঞ্জলি পরিবারের ডিরেক্টর।
নমস্কার, আমি অতীন্দ্র, গীতাঞ্জলি পরিবারের আমি একজন অঙ্কন শিক্ষক।
আসলে আমরা সারা বাংলাব্যাপী এই অঙ্কনশ্রী রত্ন অন্বেষণ প্রতিযোগিতাটা করছি। আর আমাদের গীতাঞ্জলি পরিবারের মূল উদ্দেশ্যই হলো, এখনকার দিনের বাচ্চারা বেশিরভাগ দেখবেন মোবাইলের পেছনে থাকে। তো আমরা চাই যে এই মোবাইলের পেছনে বেশি না থেকে ওরা একটু সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত হোক, একটু আঁকা, নাচ, গান এসবের সাথে একটু যুক্ত হোক। সেই জন্য আমরা এই অঙ্কনটাকে বেছে নিয়েছি, কারণ অঙ্কন তো একটা মানে তাদের মনের মধ্যে যে সুপ্ত ভাবনাটা থাকে সেটা বহির্প্রকাশ করে। তাও তো আমরা এই অঙ্কনের মাধ্যমেই যদি তারা তাদের মনের ভাবটাকে প্রকাশ করে, তবে তাদের মনটা আরও শুদ্ধ বিশুদ্ধ হবে এবং ভবিষ্যতে তারা আরও মানে সংস্কৃতি প্রেমী হয়ে উঠবে। এবং আমাদের সমাজের জন্য সেটা তো অবশ্যই ভালো, কারণ মোবাইলে যে অপসংস্কৃতিটা দূরে সরিয়ে রেখে যদি মানে আমরা যদি ভালো দিকটা মানে যে আমাদের সাংস্কৃতিক দিকটা যদি আমরা ভালোভাবে ভালোবেসে যদি আমরা সেটা নিই, তবে সেটা থেকে শিক্ষা লাভ করলে সেটা আরও ভালো হবে তাদের। আগামী দিনে আমরা চাই যে আমাদের সাথে তো গীতাঞ্জলি পরিবারের সকল সদস্য আছে, সাথে সারা বাংলার সকল সেন্টার হোল্ডার এবং বাংলার প্রায় প্রত্যেকটা সংস্কৃতি প্রেমী মানুষরা আমাদের সাথে যুক্ত আছে। তো তাদের যদি সান্নিধ্য থাকে আমরা অবশ্যই আরও এগিয়ে যাব। এবং শুধু বাংলা কেন, আমরা চাইবো যে ভারতবর্ষের প্রায় সবটা সব মানে পুরো ভারতবর্ষে আমরা কম্পিটিশানটা করাতে।
আপনার নাম বলুন।
আমার নাম অতীন্দ্র খাঁ।
হ্যাঁ, নমস্কার, আমি সুমন রায় চৌধুরী। আমি এই প্রতিযোগিতার সেক্রেটারি হিসাবে খুবই আনন্দিত এবং যারা পার্টিসিপেট করছে, স্যাররা সবই বলেছেন, যারা পার্টিসিপেট করছে তারা ভালোভাবে এগিয়ে যাক, ভালোভাবে করুক। এবছর যে উদ্যোগ নেওয়া হয়েছে, পরের বছর আরও বৃহত্তরভাবে উদ্যোগ নিয়ে আমরা এগিয়ে যাব। এটা শুরু হয়েছে আমাদের 11টা থেকে কম্পিটিশন শুরু হয়েছে।
শেষ হবে?
ফার্স্ট হাফ হয়ে গেছে, সেকেন্ড হাফ আবার আমাদের 2টো থেকে শুরু হবে। আর প্রায় 2 মাস ধরে আমাদের কন্টিনিউ চলছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে চলছে।
রেজাল্টটা কবে?
রেজাল্ট আমাদের অনলাইনে এটা জানিয়ে দেওয়া হবে।
অসংখ্য।